জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৪৭। এই পর্বেও লেখক একটি ঐতিহাসিক ঘটনা উল্লেখ করে পর্ব শেষ করেছেন। ৮ই আগস্ট ১৯৭১ সানডে টাইমসে প্রকাশিত সাংবাদিক রাল্ফ শয়ের নেওয়া পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়ার সাক্ষাৎকার। প্রেসিডেন্ট বলছেন, শেখ মুজিব পাকিস্তানের সর্বোচ্চ কারাগারে জীবিত ও সুস্থ আছেন। তবে আজকের পর তার জীবনে কি হবে সেই ওয়াদা আমি দিতে পারছি না। দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। তার মানে এই নয় যে আগামীকালই আমি তাকে গুলি করব। তার স্বাভাবিক মৃত্যুও তো হতে পারে। তাকে সর্বোচ্চ শ্রেণীর কারাগারে রাখা হয়েছে। তাকে কোনো পরিশ্রম করতে হয় না। বিছানা, পাখা ও গরম পানির ব্যবস্থা সমেত ছোট তার ঘর রয়েছে। দেখাশোনার জন্য একজন ডাক্তারও আছেন। পশ্চিম পাকিস্তানি খাবারের কারণে শেখ মুজিবের স্বাস্থ্য সাময়িকভাবে ক্ষুণ্ণ হয়েছিল, তবে এখন তাকে বাঙালি খাবার দেয়া হচ্ছে। তার ওজন আবার বেড়েছে। তিনি এখনও দৈনিক ২০ থেকে এক ডজন গালগপ্প করেন, কথার তুবড়ি ছোটান।